বরবাদ হোক আর সরবাদ হোক, এটা আমার দেওয়ার বিষয় না। আমার দেওয়ার বিষয় দশ বছরে কোন ছবির ইতিহাস করছে আমি জানি না।
আপনারা যে বলেন যে টাকলার মাথায় মাল নাই কেন, মূলত সে রাত্রে তার ঘুম নাই, শাকিব খানকে কিভাবে খোঁচা মারতে হবে সে চিন্তা নিয়ে তার রাত্রে ঘুম আসে না। মূলত আমার কথা হচ্ছে, তোর মতন টাকলা যদি শাকিব খানকে ভালো না লাগে তুই অন্য প্রশংসা কথা বল, শাকিব খানের কথা বাদে দে। কেন তুই শাকিব খানকে খোঁচা মারি কথা বলতে হবে? আমার প্রশ্ন হচ্ছে তোর কাছে। এটা সব টাইমে বলি যে টাকলার জন্মগতভাবে দোষ আছে, কেননা সেই বরাবর শাকিব খানকে খোঁচা মারিয়ে কথা বলে। মানে আমি এটাই বুঝি না, তুই শাকিব খান ছাড়া অন্য কোনো মানুষ নাই খোঁচা মারার, কেন বারবার ঘুরি ঘিরে ওই শাকিব খানকে খোঁচা মারি কথা বলতে হয়? এবং আমি বুঝি না, কুত্তা ল্যাঞ্জা বারো বছর বেয়া বেয়া তাই ওই সেম ও টাকলারও একই অবস্থা, সে বেয়া বেয়ে রয়েছে, সে কোনোদিন সোজা হবে না। মূলত টাকলার ইনকাম সোর্স কমে গেছে তো, কেননা এই কারণে সে মাথা ঠিক নেই। শাকিব খানকে নিয়ে আসলে ইনকাম সোর্সটা তখন বড় ছিল, কিন্তু এখন ইনকামের রাস্তাটা কমে জানে, এখন টাকলার মাথা পুরোপুরি খারাপ হয়ে গেছে। অবশ্যই আপনাদের কি মতামত কমেন্ট করে আপনারা আপনাদের মতামত দিবেন। আমার কথাগুলো কি যুক্তির নাকি? তো সাকিবিয়ানেরা, তোমরা বরবাদ ছবিকে তুফান কি হিট করছো, তুফান থেকে ডাবল হিট করবা বরবাদ। অবশ্যই সাকিবিয়ানদের অবদান এটার পিছনে। তো আমরা আশা করি আমরা এই প্রবাস থেকে যেন দেখতে পারি যে তুফান যেভাবে হিট করছেন তোমরা, বরবাদকে সে ডাবল থেকে ডাবল হিট করবা তোমরা। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্যের সন্ধানে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।